Similar web সম্পর্কে একটু জানবো। What is similar web, অর্থাৎ Similar ওয়েবটা কি? Similar ওয়েব এটা হচ্ছে একটা digital marketing intelligence company the co founded in two thousand seven by or offer by or offer uh, it settles uh, for it sells for software as a product, software as a service, এটাকে আমরা বলি software as a service, S O S বা S A S, SaaS product যেটা আমরা যে বলি, and A P I product, custom reports and professional service, founded two thousand nine, number of employee three hundred fifty, অর্থাৎ তিনশো পঞ্চাশ জন এমপ্লয়ি আছে। এর মোটো হচ্ছে মার্কেট ইন্টেলিজেন্স। ইন্টেলিজেন্স মানে অবশ্যই আপনারা বোঝেন যে গোয়েন্দা যেটাকে আমরা বলি, এই মার্কেটের ইন্টেলিজেন্স সম্পর্কে এটা আছে। ফাউন্ডার হচ্ছে ও ও অর অফার, নাম কি রে বাবু, অর অফার আর নীর চোহেন। হেডকোয়ার্টার হচ্ছে New York, New York City, United State, London, United Kingdom. United কিংডমেও তাদের হেড অফিস আছে। তো তো Similar ওয়েবে আমরা যদি একটু ঢুকি, আমরা Similar ওয়েব সম্পর্কে একটু জানতে পারবো এবং ওইখান থেকে আমরা কিভাবে রিসার্চ করবো সেই বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারবো। শুধুমাত্র আজকে আমরা Similar ওয়েব না, আমরা Similar ওয়েবের আরো কিছু যেটা হচ্ছে Similar ওয়েবের বিকল্প, সেটা হিসেবে আমরা কিন্তু ইউজ করতে পারি। তো এই Similar web website use করার আগে আপনাকে এর প্রোডাক্ট কি কি আছে আপনাকে একটু জানতে হবে এখানে। তো প্রোডাক্টের ভিতরে আমি দেখতে পাচ্ছি ওয়েব ইন্টেলিজেন্স নামে এদের একটা প্রোডাক্ট আছে, অ্যাপ ইন্টেলিজেন্স নামে একটা আছে, Similar web digital insight নামে একটা আছে, আপনার Similar ওয়েব এপিআই অর্থাৎ অ্যাক্সেস কি যেটা, এটা একটা আছে, উইজেট নামে একটা অপশন আছে এদের, এটা ইউজ করতে পারেন। এরপর টপ ওয়েবসাইট র্যাঙ্কিং এর জন্য আছে। তো আমরা মোটামুটি ওয়েব ইন্টেলিজেন্সটা ইউজ করব, ঠিক আছে, ওয়েব ইন্টেলিজেন্সটা ইউজ করব। Similar ওয়েব ডিজাইন ডিজিটাল এটা সম্পর্কে আমরা একটু দেখবো। তবে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ওয়েব ইন্টেলিজেন্স, যেটা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট ওয়েবসাইটকে ওই ওয়েবসাইটের পুরা যে আপনার ট্রাফিক বা আপনার যে ইটা, অর্থাৎ আপনার ওই ওয়েবসাইটের কতজন আসলো, কি অবস্থা, এগুলো সবকিছু আপনি এ সম্পর্কে জানতে পারবেন। তো এখন আমরা আমরা অনেকদিন আগে ইউজ করেছি এই Similar ওয়েবটা, আমি জানি না Similar ওয়েব এখনো তাদের ফ্রি সার্ভিসটা দিচ্ছে কিনা। Okay okay sign in with Google, আমি সাইন ইন উইথ গুগল করি। এখান থেকে শিখুন, ওকে হ্যালো, হ্যাঁ, personal custom insight, ওকে, আমরা একটু দেখি, আমাদের এখানে মোবাইল নাম্বার চাচ্ছে। আমাদের এখানে যখন আপনি হচ্ছে একজন মোবাইল নাম্বার দিয়ে দিয়েছেন, তারটা ইউজ করি, কোনো সমস্যা নেই। এটা অ্যাকচুয়ালি এটা আমার মোবাইল নাম্বার ইউজ করলেও সমস্যা নাই, কারণ এটা হচ্ছে আপনার ই যাবে একটা। আচ্ছা, আমার এটা ফোন নাম্বার আপনাদেরকে রিভার্ভ করেই দিলাম, কোনো সমস্যা নেই, তবে কেউ ফোন দিন না। এটা আমার নাম্বার, ওয়ানটা উঠাই দিব। What is your company website? তো আমার কোম্পানি ওয়েবসাইট আমি দিলাম শিখন, এটাই দিলাম আমি আমার কোম্পানি ওয়েবসাইটটা। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ বলেন বিপ্লব। ওকে, আমি এখানে আবার এই দিয়েছি আমার ডেজিগনেশনটা কি, আমি ধরেন যে আমি ডেজিগনেশন হচ্ছে ট্রেনার, কোম্পানি সাইজ আমার কোম্পানি হচ্ছে এজেন্সি, কোম্পানি সাইজ ধরেন এগারো থেকে পঞ্চাশ, কন্টিনিউ উইথ স্টার্ট। এটা হচ্ছে সাত দিনের জন্য আপনারা একটা ট্রায়াল পাবেন। হ্যাঁ, এটা সাত দিনের জন্য একটা ট্রায়াল পাবেন। তো সাত দিন পরে আপনাকে এটা পেইড সার্ভিস দিয়ে নিতে হবে। তো আমরা সাত দিনের যেটা আছে আমরা এই সাত দিনের এটাই ট্রাই করে দেখব। এখানে দেখেন সাত দিনের যে ইয়াটা আছে আমাদের এখানে অলরেডি আমার ই চলে আসছে, ঠিক আছে। তো চলে আসার পরে আপনি এখানে দেখেন বেশ কয়েকটা জিনিস আপনার আছে এখানে, আপনি এখান থেকে কি কি অ্যানালাইজ করতে পারবেন। তো আমরা ধরেন যে আমরা একটা হেলথ নিশ নিলাম, ঠিক আছে। তো হেলথ নিশ নেওয়ার পরে ওই হেলথ নিশের একটা যে কোনো একটা ওয়েবসাইট আমরা খুঁজবো, যেমন হেলথ, আচ্ছা ধরেন যে lose weight fast, web M D নামে একটা মনে হয় ওয়েবসাইট আছে আমাদের, ওয়েব এমডি, বড় যে কোনো একটা হেলথ রিলেটেড ওয়েবসাইট। অমিত, অমিত সাহেব, কার কত ইনকাম হলো, আর্নিং হলো, এটা কি এখানে বলার জায়গা? আমাকে একটু বুঝান আপনি যে এটা কি এখানে বলার জায়গা কিনা। না, আমি ক্লাস নিব না তো, উনি যতক্ষণ পর্যন্ত অ্যান্সার না দিচ্ছে আমি ক্লাস নিব না। আপনি অমিত সাহেব আমাকে বলবেন যে এটা এখানে বলার জায়গা, আপনি এখানে কেন বললেন, আমাকে একটু বুঝান যে আপনি কথাটা এখানে কেন বললেন। এইটা আলোচনা করার জন্য আপনার গ্রুপ আছে, আপনার ফেসবুক গ্রুপ আছে, আপনার ফেসবুক গ্রুপে যা ইচ্ছা তাই করতে পারেন। সো ক্লাসের সময় এই আলোচনাটা ধরেন যে একটু অড দেখায়, ওকে, নেক্সট টাইম এগুলো করবেন না। আপনার যদি ইচ্ছা হয় আপনি ফেসবুক গ্রুপে আলোচনা করেন, পার্সোনাল চ্যাটে আলোচনা করেন, করার পর কে কত ইনকাম হলো সেটা করেন, হ্যাঁ, এটা এখানে বলা যায়, কারণ হচ্ছে এটা মনোযোগ বিঘ্নিত করে। যেমন আমি আপনি এখানে মেসেজ দিয়েছেন, আমি মেসেজটা চেক করার জন্য আমি মনে করছি কোনো ইম্পর্টেন্ট মেসেজ, হ্যাঁ, তো তখন আমি মেসেজটা ওপেন করি, সো that টাইমটা আপনাদেরই নষ্ট হলো, ওকে, সমস্যা নাই। এরপর ওয়েব এমডি, এই ওয়েব এমডিটা হচ্ছে একটা খুব web based health related website, এখানে সম্পূর্ণ হেলথ রিলেটেড ওয়েবসাইট। সো আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা হেলথ রিলেটেড ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান বা হেলথ রিলেটেড একটা অফার, সিপিএ অফার নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি এইরকম একটা ওয়েবসাইট খুঁজে বের করবেন, অথরিটি টাইপের বিভিন্ন ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলো আপনারা হেলথের যে কোনো টপিক থেকে সার্চ দিয়ে প্রথম যে কয়টা ওয়েবসাইট আসবে ওর ভিতরে দেখবেন খুব ভালো ভালো ওয়েবসাইট যেগুলো, সেগুলো খুঁজে পাবেন এমনিতে এরকম। তো এই হেলথ রিলেটেড ওয়েবসাইটটাই আপনি অ্যানালাইজ করলে আপনার অডিয়েন্স সম্পর্কে আপনার ধারণা পাবেন, অর্থাৎ আপনার যে হেলথের যে যে অডিয়েন্সটা, আপনার হেলথ প্রোডাক্টের জন্য যে অডিয়েন্সটা, এই এই অডিয়েন্সের জন্য কিন্তু আপনার ডাটাগুলো কিন্তু পাবেন। তো আমরা যদি এই ওয়েবসাইটটা আমরা যদি চাই যে একটু সিমিলার ওয়েবের মাধ্যমে এটা রিসার্চ করব, সেক্ষেত্রে আমাকে এই সিমিলার ওয়েবে সাইন আপ করার পরে আপনারা এখানে দেখবেন ইন্ডাস্ট্রি আছে, এরপরে ওয়েবসাইট অ্যানালাইজ নামে একটা অপশন আছে, ওয়েবসাইট অ্যানালাইজ আপনারা ক্লিক করবেন। ওয়েবসাইট অ্যানালাইজে ক্লিক করার পরে এখানে কয়েকটা ওয়েবসাইটের ই দেওয়া আছে যে ওয়েবসাইট অন ফায়ার, অর্থাৎ আপনি এখানে যদি এই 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 টিমল এই টিমল ওয়েবসাইট সম্পর্কে একটু জানেন জানতে চাইলে আপনি একটু টিমলে যাবেন, যাওয়ার পর দেখবেন এটা কি দেখাচ্ছে। তো আমরা ওয়েবসাইট অ্যানালাইসিস দেখেন এখানে একটা সার্চ বক্স পাবো আমরা, এই সার্চ বক্সে আমরা আমাদের ওয়েবসাইটটা লিখে সার্চ দেব। দিলেই আমাদের এখানে দেখবেন নিচে যদি ওয়েবসাইটটা এদের এই ডাটাবেজে অলরেডি লিস্টেড থাকে, সেক্ষেত্রে এই রিলেটেড সবগুলা এই আসবে, এরকম আসবে। সো যেমন web MD, so web MD সম্পর্কে আমি যখন এখানে ক্লিক দিলাম, তখন এখানে দেখেন ওয়েব এমডি সম্পর্কে এই ডাটাগুলো লোড হওয়া শুরু হয়েছে, অর্থাৎ ওয়েব এমডি সম্পর্কে আমাকে তারা বিভিন্ন ধরনের ইনসাইট দিচ্ছে আর কি, ইনফরমেশন দিচ্ছে। সো দেখুন এটা হচ্ছে আপনার ওয়েব এমডির যে আমরা ওয়েবসাইটটা নিয়ে আমরা কথা বলছি, সেই ওয়েব এমডির এটা ওয়েবসাইট। তো এখানে ওয়েব এমডির ওয়েবসাইট ওভারভিউ আপনি চাইলে এটা পিডিএফ আকারে ডাউনলোডও করতে পারেন। এই পিডিএফ আকারে যে এখানে ডাউনলোড অপশন আছে, যেখানে যত ইনফরমেশন আছে আপনি ডাউনলোড অপশন ইউজ করে এটা ডাউনলোড করতে পারেন। ওকে, সো ওয়েব এমডির এখানে দেখেন গ্লোবাল র্যাঙ্ক হচ্ছে চারশো বিরানব্বই, অর্থাৎ দুনিয়ায় যত বড় বড় ওয়েবসাইট আছে তার ভিতরে এটা চারশো বিরানব্বই তম স্থানে আছে। কান্ট্রি র্যাঙ্ক অর্থাৎ ইউনাইটেড স্টেটে আপনার এটা একশো পঞ্চান্ন নম্বর সাইট, অর্থাৎ ইউনাইটেড স্টেটে যত বড় বড় ওয়েবসাইট আছে এটা হচ্ছে একশো পঞ্চান্ন নম্বর আছে। এরপরে ক্যাটাগরি র্যাঙ্ক অর্থাৎ health condition and disease, health condition and disease এই ক্যাটাগরিতে আপনি এই ওয়েবসাইটে যে ক্যাটাগরিটা আছে হেলথ কন্ডিশন অ্যান্ড ডিজিজ নামে যদি কোনো ক্যাটাগরি থাকে, এখানে হেলথ কন্ডিশন অ্যান্ড ডিজিজ এই টাইপের যে ক্যাটাগরিটা আছে এই ক্যাটাগরিতে তারা অলমোস্ট র্যাঙ্ক, অর্থাৎ তারা এক নম্বর পজিশনে গুগলের আছে। এরপরে আছে হচ্ছে ওয়েবসাইট অডিয়েন্স। ওয়েবসাইট অডিয়েন্সের ভিতরে দেখেন টোটাল ভিজিট, টোটাল ভিজিট আছে এখানে ফোর চারশো ষাট পয়েন্ট এইট মিলিয়ন, অর্থাৎ নভেম্বর সেপ্টেম্বর দুই হাজার সতেরো থেকে নভেম্বর দুই হাজার সতেরো পর্যন্ত ওয়ার্ল্ড ওয়াইড থেকে ভিজিটর আসছে চারশো ষাট মিলিয়নের মতো। এরপরে ট্রাফিক শেয়ার দেখেন এখানে ডেস্কটপ থেকে থার্টি পার্সেন্ট এবং মোবাইল থেকে আসছে sixty nine point five seven percent. এই ওয়েবসাইটের মান্থলি ভিজিটর হচ্ছে ওয়ান একশো তিপ্পান্ন point six million, monthly unique visitor হচ্ছে তিরানব্বই point three million. Average visitor duration অর্থাৎ এই এই ওয়েবসাইটে এসে মানুষজন অ্যাভারেজে এক মিনিট চুয়ান্ন সেকেন্ড থাকে, মানে এই ninety three point zero three million dollar analyse করে গড় করে যেটা হয়েছে সেটা। পেজ ভিজিট অর্থাৎ দুই দুই থেকে দুই দুই মিনিট বারো সেকেন্ডের পেজ ভিজিট করে, বাউন্সের চৌষট্টি পার্সেন্ট। এরপরে visit over time, last three মান্থে এটা ভিজিট ওভার টাইম দেখেন সেপ্টেম্বরে ওয়ান পয়েন্ট ফিফটি মিলিয়নে চলে গেছে, এটা মিলিয়ন বাই মিলিয়ন বা ট্রিলিয়নে ইয়া করা যায়। এরপর আছে ইউনাইটেড স্টেট থেকে আপনার sixty point five one percent United State থেকে, United Kingdom, Canada, India, Australia, হ্যাঁ এরকম ভাবে দেখতে পাবেন।
তো দেখেন চ্যানেলস ওভারভিউ, অর্থাৎ এই মার্কেটিং মিক্সে তারা কিভাবে কত পার্সেন্ট কোথা থেকে অ্যাড পাইছে, মানে কোথা থেকে আপনার ইগুলা পাইছে, ইগুলা পাইছে বলতে কি কোথা থেকে তারা ভিজিটর গুলা পাইছে। ডিরেক্ট ভিজিটর পাইছে টেন দশ দশমিক একশো সিক্স ওয়ান পার্সেন্ট, ইমেলে পাইছে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি পার্সেন্ট, রেফারেলে পাইছে two point four nine percent, সোশ্যালে পাইছে one point four six, organic reach কিন্তু তারা সবচেয়ে বেশি পাইছে that one point eighty three point three five. এখন এই জিনিসগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে আপনি যখন গুগল অ্যাডওয়ার্ডে একটা পেইড ক্যাম্পেইন করতে যাবেন, আপনি চাইলে শুধুমাত্র এই ওয়েব এমডি কে টার্গেট করে অ্যাড দিতে পারবেন, এবং এই ওয়েব এমডি বা এই ডাটাগুলো এই যে অর্গানিক রিচ আপনার কততম মিলিয়ন ইউনাইটেড স্টেট থেকে কত, হ্যাঁ, এটা সম্পর্কে আপনার ওই নিশের বা ওই ডিপ ডাউন করতে পারবেন। করার পরে আপনি ওই অনুযায়ী ডাটাগুলো রেডি করে আপনি পেইড অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন। এবং এইখান থেকে আপনি কিন্তু একটা পাশাপাশি আপনি যেটা চাচ্ছেন সেইটা সম্পর্কে, আপনি যেটা চাচ্ছেন বলতে কি আপনার যে অফারটা চলছে সেই অফারটা সম্পর্কে কিন্তু এখান থেকে যদি আপনার হেলথ রিলেটেড অফার হয়, এখানে দেখবেন যে আপনার ডাটার সাথে তাদের ডাটা মিলে কিনা, ওই অফারটা কাদের জন্য হতে পারে। যেমন এখানে আছে এই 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 হেলথ রিলেটেড হয়তো আপনার ডায়াবেটিস, ডায়াবেটিস নিয়ে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে কোথা থেকে, ইউনাইটেড স্টেট থেকে সিক্সটি ওয়ান, তার মানে এখান থেকে যদি ডায়াবেটিসের একটা টপিক আপনি ডিপ ডাউন করেন সেক্ষেত্রে এখানে সিক্সটি ওয়ান পার্সেন্ট কিন্তু সিক্সটি থেকে হয়তো টেন পার্সেন্ট ডায়াবেটিস, তো সারা ওয়ার্ল্ডে টেন পার্সেন্ট ডায়াবেটিস, আর এখানে শুধুমাত্র ইউনাইটেড স্টেটে টেন পার্সেন্ট ডায়াবেটিস, এখানে কিন্তু তারা ডায়াবেটিস একটা টপ লেভেল প্রোডাক্ট হতে পারে। এরপর হচ্ছে টপ রেফারিং ওয়েবসাইট, এই এই ওয়েবসাইটটাকে অর্থাৎ ওয়েব এমডি যে ওয়েবসাইটটাকে এই ওয়েবসাইটগুলো কিন্তু রেফার করছে, অর্থাৎ লিঙ্ক দিয়েছে। Top referring category search engine থেকে উনিশ point three percent, business and industry, news and media, health এইগুলোর থেকে এগুলো পাইছে। সার্চ ট্রাফিক, এই যে অর্গানিক ট্রাফিক পাইছে ninety nine point eight two percent আর zero point one eight percent আর পেইড অ্যাডভার্টাইজমেন্ট চালায়, ঠিক আছে। Top search term, top search term organic, অর্থাৎ অর্গানিক ভাবে ওয়েব এমডি লিখতেছে three point five zero percent, web space M D লেখে এখানে অ্যাড দিছে, এই অ্যাড গুলা আপনি ইচ্ছা করলে দেখতেও পারেন যে এই অ্যাড গুলা কোন কোন কিওয়ার্ডে দেখেন, এই অ্যাড গুলা কিন্তু গুগল কিন্তু অ্যাপ দি গুগলে কিন্তু তারা অ্যাডটা দিছে, দেখেন এই অ্যাড গুলা দিছে আর কি গুগল। তো তারা তারা অ্যাডও চালাচ্ছে, দেখছেন তারা এই অ্যাডও চালাচ্ছে। সো ওই অ্যাডে এর থেকেও তারা একটা ভিজিটর বা অর্গানিকলি একটা ইয়ে পাচ্ছে, তারা ট্রাফিক বলেন বা কি বলেন সেটা পাচ্ছে। ওকে, এরপরে আমরা কোথায় ছিলাম?
সোশ্যালে ছিলাম, ডিসপ্লে অ্যাডভার্টাইজিং। ডিসপ্লে অ্যাডভার্টাইজিং বলতে কি, আপনার যে ইতের সময়, অর্থাৎ এই যে ওয়েবসাইটগুলো top publisher, M S N dot com, Fox News, C N N, Daily Mail, Radial, My Daily News, এইগুলার থেকে তারা হচ্ছে পাবলিশার। এই কোম্পানিগুলো এই ওয়েব এমডি তে অ্যাড দিচ্ছে, এই কোম্পানিগুলো কিন্তু ওয়েব এমডি তে অ্যাড দিচ্ছে সেখানে। আর ডিসপ্লে অ্যাড নেটওয়ার্কের ভিতরে তারা Taboola, Outbrain, ClixSense, media dot net, Google display, এগুলার থেকেও তারা কাজ করছে। এখানে আউটগোয়িং লিঙ্ক, এই ওয়েবসাইট থেকে বুটস ডট কম কে আউটগোয়িং লিঙ্ক দেওয়া হয়েছে, ফেসবুক ডট কম কে দেওয়া হয়েছে, ইনফরমেন্ট ইনফরমেশন ভাইনকে দেওয়া হয়েছে, রেফারেন্স ডট কম কে দেওয়া হয়েছে, টপ অ্যাড ডেস্টিনেশন এই এই একে অ্যাড অ্যাড দেওয়া হয়েছে। তো এরপরে যেটা আছে হোল ওয়েবসাইট ওভারভিউ। এখন যদি আপনি ওয়েবসাইট অডিয়েন্স সম্পর্কে জানতে চান তাহলে বাম পাশে দেখেন এখানে ওয়েবসাইট অডিয়েন্স সম্পর্কে আছে, ট্রাফিক অ্যান্ড এঙ্গেজমেন্ট। আপনার ট্রাফিক অ্যান্ড এঙ্গেজমেন্টে দিলে এখানে কত বাই কত পার্সেন্ট ট্রাফিক, কখন ড্রপ করছে, কখন ই করছে, এগুলো আপনি জানতে পারবেন। জিওগ্রাফি সম্পর্কে জানতে চাইলে একটা ওয়েবসাইটে, সেক্ষেত্রে আপনি এই জিওগ্রাফি সম্পর্কে এখানে জানতে পারবেন। এখানে আপগ্রেড মানে দেওয়া আছে, মানে কি এটা আপগ্রেড করলে শুধুমাত্র দেখতে পারবেন আপনি এই ট্রাফিকের। এই ডেমোগ্রাফিক, ডেমোগ্রাফিক হচ্ছে এখানে দেখতে পারবেন, এই যে দেখেন এজ ডেস্টিনেশন। এখন আপনি যখন একটা হেলথের প্রোডাক্ট নিচ্ছেন, আপনি চাচ্ছেন যে এই ওয়েব এমডি বা এই টাইপের Similar কয়েকটা ওয়েবসাইটকে টার্গেট করে আপনি ফেসবুকে অ্যাড দিবেন, অথবা গুগল অ্যাডওয়ার্ডে অ্যাড দিবেন, অথবা ধরেন এরকম মিডিয়া ডট নেটে যেটা ডিসপ্লে সেটাতে অ্যাড দিবেন। সেক্ষেত্রে আপনাকে অডিয়েন্স রিসার্চ করতে হবে। যেমন আঠারো থেকে চব্বিশ বছর বয়সী এখানে আছে হলো বিশ পার্সেন্ট, কিন্তু পঁচিশ সর্বোচ্চ বেশি আছে কোনটা দেখেন পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ থেকে চৌত্রিশ চৌত্রিশ বছর বয়সী লোকরা হচ্ছে পঁচিশ পার্সেন্ট, এটা সবচেয়ে বেশি। তো আপনি যদি এই পঁচিশ থেকে চৌত্রিশ বছর ট্রাফিক টার্গেট করে একটা যদি প্রোডাক্ট বের করতে পারেন, সিপিএ প্রোডাক্ট, এবং এই ওয়েব এমডি কে টার্গেট করে যদি আপনি গুগল অ্যাডওয়ার্ড বলেন, গুগল ফেসবুক বলেন এবং আদার যে ডিসপ্লে নেটওয়ার্ক গুলো আছে এগুলোতে যদি অ্যাড দিতে চান, সেক্ষেত্রে আপনার দিলে কনভার্সন রেশিওটা কিন্তু আপনার ভালো হবে। এরপরে অডিয়েন্স ইন্টারেস্ট, অডিয়েন্স ইন্টারেস্ট বলতে অডিয়েন্স লোকজন কি চায়, লোকজন কোনটা দিয়ে কোন টপিক দিয়ে লোকজন বেশি সার্চ করে আসছে বা কোনটা কি করছে। দেখেন এখানে দেখেন মানুষজন হেলথ, নিউজ এন্ড মিডিয়া এই ক্যাটাগরিগুলো বেশি সার্চ করে আসছে, হেলথ ক্যাটাগরি থেকে সবচেয়ে বেশি আসছে এগারো পয়েন্ট সেভেন টু পার্সেন্ট। এরপরে medical reference, health news, web mail, nutrition, health care, এগুলাতে সার্চ দিলেই আপনার ওই ওয়েবসাইটটা কিন্তু তারা ওয়েব এমডি ওয়েবসাইটটা কিন্তু পাচ্ছে। এরপরে আসেন ট্রাফিক সোর্স। ট্রাফিক সোর্স হচ্ছে আপনি মার্কেটিং মিক্সে যদি যান, মার্কেটিং মিক্স হতে মানে এই পুরা মার্কেটিংটা কোন কোন ওয়েতে মার্কেটিং করছে তারা, হ্যাঁ Google search, direct, Yahoo, Duck Duck Go, হ্যাঁ Duck Duck Go, what is this, Duck Duck Go, Dhak Dhak Go শুনেছি বা ডাক ডাক গো নামে তো কোনো কিছু শুনি নাই। কারণ ধাক ধাক গো হচ্ছে হিরো হুন্ডার, ইন্ডিয়া হচ্ছে হিরো হুন্ডার ইয়ে। We don't store your personal information ever. Added DuckDuckGo. বুঝলাম।
We don't follow around with ads. We don't track your or private browsing need. Switch off DuckDuckGo and take back your privacy. Back to search. The search engine doesn't track you. ও আচ্ছা, এটাও একটা সার্চ ইঞ্জিন, DuckDuckGo। বাপ রে বাপ, একটু দেখি, আমি DuckDuckGo সম্পর্কে আজকে প্রথম দেখলাম। আহ বলছি মনু, এটা হচ্ছে একটা সার্চ ইঞ্জিন, গুগলের একটা, গুগলের সার্চ ইঞ্জিনের মতো এটাও একটা সার্চ ইঞ্জিন। তো DuckDuckGo ভালো কথা, কি অ্যাডভার্টাইজমেন্ট অপরচুনিটি আছে? Don't track dot us, Twitter, Reddit, Bangas, spread careers, note আছে নাই, এখানে নাই, সমস্যা নেই ভাই। আমি কিন্তু বরিশাল না, এটা মনে আইছে কইয়া দিছি, বুঝলেন নাই? ও মনু, ডাইলেতে নুন দেয়াছো না দেবা। আচ্ছা, এরপরে দেখেন যে আপনি রেফারেল লিঙ্ক, অর্থাৎ এই ওয়েবসাইটে কারা কারা রেফারেল দিল এটাও আপনি দিতে পারেন। এরপরে সার্চ, এটা অর্গানিকলি ভাবে সার্চে কতজন পাইলো, ডেস্কটপ থেকে কত, কিওয়ার্ডস, এখানে আপনি কিওয়ার্ডস এখানে দেখেন অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের কিওয়ার্ডস এর দরকার হয়, তাই না? যে এই কিওয়ার্ডস গুলো দিয়ে মানুষজন কোন ওয়েবসাইট থেকে পাচ্ছে বা কোন ওয়েবসাইট থেকে খুঁজতেছে। সো ওয়েব এমডি এই কিওয়ার্ডে দেখেন web M D, web space M D, sociopath, symptom checker, pneumonia, এগুলাতে লোকজন কিন্তু ভালো ভিজিটর পাচ্ছে। সো আপনি কিন্তু এগুলা নিয়ে আপনি যদি একটা পেইড পেইড অ্যাডভার্টাইজমেন্ট করতে চান তখন আপনি এই কিওয়ার্ড গুলাকে কাজে লাগাতে পারেন নোট করে। হ্যাঁ, এরপরে সোশ্যাল, সোশ্যাল অ্যাজ লাইক এটা আগে দেখালাম, সোশ্যাল থেকে টোটাল ভিজিট হচ্ছে এত। হ্যাঁ, এখান থেকে যে দেখাচ্ছে কোথার থেকে বেশি, ফেসবুক থেকে উনআশি, ইউটিউব থেকে seven point four seven, Reddit থেকে six point five one, Twitter থেকে four point five seven, Pinterest থেকে জিরো পয়েন্ট সেভেন টু, এরকমই আসছে। এরপরে ডিসপ্লে অ্যান্ড ভিডিও অ্যাডস, অর্থাৎ এরা ডিসপ্লে এবং ভিডিও অ্যাডস থেকে কি পাচ্ছে। যেমন এই এমএসএন ডট কম এ তারা একটা ডিসপ্লে অ্যাড দিয়েছিল, সেখান থেকে তেতাল্লিশ point four two percent traffic পেয়েছে, এবং ফক্স নিউজ থেকে nine point zero two percent traffic পেয়েছে। এভাবে তারা ট্রাফিক পেয়েছে। হ্যাঁ, এটা গেল ট্রাফিক সোর্স। এরপর আছে ট্রাফিক ডেস্টিনেশন। ট্রাফিক ডেস্টিনেশন বলতে কি, আপনার এই ওয়েব এমডি ওয়েবসাইট থেকে এই ওয়েব এমডি অন্য কোন কোন ওয়েবসাইট গুলোতে লিঙ্ক দিয়েছেন সেইগুলা, আর আউটগোয়িং লিঙ্কস আর আউটগোয়িং অ্যাডস, অর্থাৎ এই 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 যে ইন্টারনেট, টেলিকম, সোশ্যাল মিডিয়া থেকে আসতেছে এইগুলাতে তারা লিঙ্ক দিয়েছে। Web dot web M D dot boost dot com এটাতে লিঙ্ক দিয়েছেন, ফেসবুক ডট কম থেকে লিঙ্ক দিয়েছেন, ইনফরমেটিভ ভাইন থেকে লিঙ্ক দিয়েছেন। এরপরে ওয়েবসাইট কন্টেন্ট, সাবডোমেইন, এই ওয়েব এমডির কয়টা সাবডোমেইন আছে দেখেন। আল্লাহ, এই ওয়েব এমডি তো অনেকগুলো subdomain, like web M D dot com main domain, doctor dot web M D dot com, symptom checker dot web M D dot Com, pets dot webmd dot com, symptoms dot webmd dot com. Use leading folder. Leading folder আসলে এটা হচ্ছে আপনার যদি একদম পেইড অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ আপনার এই Similar ওয়েবের পেইড অ্যাডভার্টাইজমেন্ট মেম্বার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এটা পাবেন, আদারওয়াইজ পাবেন না। এরপর হচ্ছে পপুলার পেজ, পপুলার পেজও দেখতে পারবেন না। এরপরে আসেন কম্পিটিটর। কম্পিটিটরটা হচ্ছে যে এই Similar ওয়েবএমডির Similar কম্পিটিটর কারা, যেমন এখানে আছে ইন্টেলি হেলথ, এটা তার কম্পিটিটর, হেল্পলাইন এটা তার কম্পিটিটর, মেডিসিন নেট এটা তার কম্পিটিটর, মায়ো ক্লিনিক এটাও তার কম্পিটিটর, মানে এরা এরাও তার কম্পিটিটর হিসেবে কাজ করছে অ্যাকচুয়ালি। তো এটাই হচ্ছে আপনার ওয়েবসাইটের Similar ওয়েবের বা আপনার Similar ওয়েবে যখন আমরা কাজ করছিলাম ওয়েবসাইট অ্যানালিটিক্স যে টুলসটা সেটা। তো এখন আমরা দেখব যে Similar ওয়েবে যদি আমরা ওয়েবসাইট অ্যানালাইসিস দেখছি, ইন্ডাস্ট্রি অ্যানালাইটিক্স এটা কি কাজ করে। আমাদের মূলত কাজ হচ্ছে ওই অল ক্যাটাগরিজ এর ভিতরে গিয়ে, এখানে ওই ইন্ডাস্ট্রির ভিতরে গিয়ে আপনি ওই ওয়েবসাইট অ্যানালিটিক্সটা হচ্ছে আমাদের মূল কাজ। কারণ আপনি এরকম যদি ধরেন যে আপনি হেলথ জিনিস নিয়ে কাজ করতে চান বা করবেন, বা হেলথের কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান বা করবেন, তো তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওই রকম কয়েকটা ওয়েবসাইট খুঁজে বের করতে হবে। যেমন ওয়েবএমডির মতো এরকম হেলথ ডট কম বা এই টাইপের বেশ কয়েকটা হেলথ রিলেটেড পাঁচ ছয়টা ওয়েবসাইট বের করুন, করে আপনি ওই এই ওয়েবসাইট যেটা আছে আর ওয়েবসাইট অ্যানালাইসিস, ওয়েবসাইট অ্যানালাইসিস করে আপনার যে যে ডাটাগুলো লাগবে আপনি সেই ডাটাগুলা কি করবেন, সেভ করে রাখবেন, যাতে করে আপনার ক্যাম্পেইন এটা কাজে লাগে। সাবডোমেইন কি স্যার? সাবডোমেইন বুঝলাম, কিন্তু সাবডোমেইন কি সেটা বুঝলাম না। সাবডোমেইন হচ্ছে যে আপনি একটা ওয়েবসাইটের মেইন ডোমেইন, যেমন আমাদের ওয়েবসাইটের নাম কি ইশিখন ডট কম। তো ইশিখন ডট কম এখানে হচ্ছে একটা মেইন ডোমেইন। এখন যদি আমরা ইশিখন চিন্তা করি যে আপনারা শুধুমাত্র স্টুডেন্টের জন্য একটা ওয়েবসাইট বানাবো, কিন্তু আমি ওই নতুন করে ওয়েবসাইটের ডোমেইন নিব না, আমরা এখানে একটা সাব ডোমেইন বানাবো, তখন আমি যদি স্টুডেন্ট ডট ইশিখন ডট কম এটা বানায় ফেলি, আমরা অটোমেটিক এটা বানাতে পারি। এটা হোস্টিং এ গিয়ে আমরা এখানে সাব ডোমেইন, অসংখ্য সাব ডোমেইন ক্রিয়েট করে সেই সাবডোমেইনের সেই সাবডোমেইন সহ ওটা কিন্তু একটা ওয়েবসাইট কাউন্ট হবে। মানে ওই ওয়েবসাইটে শুধুমাত্র স্টুডেন্টদের ইনফরমেশন থাকবে বা স্টুডেন্টরাই সবকিছু করতে পারবে, এরকম একটা ওয়েবসাইট থাকতে পারে আর কি। হ্যাঁ, ওটাকেই বলা হয় সাবডোমেইন। মানে একটা ওয়েবসাইটের ভিতরেই আপনি ইচ্ছা করলে বিভিন্ন আলাদা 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 part by part by part by করতে পারেন। যেমন আপনি এটা সহজ, যেমন আপনি একটা হেলথ প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, তো ওই হেলথ প্রোডাক্ট ধরেন যে মেক ওই হেলথ প্রোডাক্টের ভিতরে আপনি ওয়েট লসের একটা প্রোডাক্ট, শুধুমাত্র একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তখন ওয়েট লস ডট আপনার ওয়েবসাইট ডট কম দিয়ে আপনি তখন ওইখানে একটা ল্যান্ডিং পেজ বলেন বা একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। আবার আর একটা আপনি চাচ্ছেন যে ধরেন যে আপনার নাম প্লাস আপনার ওয়েবসাইট ডট কম এরকম একটা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ওইটাও করতে পারবেন।
ওকে, এরপরে দেখেন অল ক্যাটাগরির ভিতরে আপনি যদি এখানে কোনো ক্যাটাগরি নিয়ে আপনার সার্চ দেন, ধরেন আপনি এখানে হেলথ নিয়ে, হেলথের ভিতরে আমরা আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন, ওয়েট লস। তো বিউটি ফিটনেসে এখানে ওয়েট লস, আপনি এই ওয়েট লস দিয়ে সার্চ দিবেন। এটা হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যানালিটিক্স, অর্থাৎ আপনার ওয়েট লস ইন্ডাস্ট্রিতে কেমন কি আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন এখানে দেখেন ওয়েট লস, এখানে একটা লিডার বোর্ড দেওয়া আছে, যে লিডার বোর্ডে আপনার বিভিন্ন প্রকার ওয়েবসাইট চলে এসছে। হ্যাঁ, এই ওয়েবসাইট গুলা থেকে আপনার যে ওয়েবসাইটে আপনার দরকার বা আপনার ধরেন যে এই ওয়েবসাইটে আপনি অ্যানালাইজ করবেন, তখন আপনি এই ওয়েবসাইটকে ক্লিক করলে সে আগের মতো এই ওয়েবসাইটের ডাটাগুলো পাবেন আর কি। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি এই কয়েকটা ওয়েবসাইট থেকেই কিন্তু আপনি আপনার ইন্ডাস্ট্রি লিখে, আপনি যে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান সেই ইন্ডাস্ট্রি লিখে আপনি যদি সার্চ দেন তাহলে এরকম বেশ কয়েকটা ওয়েবসাইট আসবে। তো এখান থেকে যে ওয়েবসাইটগুলো আপনার ভালো মনে হবে, এই মেট্রিক্স গুলো দেখে যেগুলো আপনার ভালো মনে হবে, যেগুলো মান্থলি ভিজিট বেশি, যেগুলো ইউনিক ভিজিটর বেশি, সেটা ডেস্কটপ মোবাইল এটা ভিজিট বেশি, র্যাঙ্ক আপনার কম, হ্যাঁ, এইগুলা দেখলেই আপনি ওইদের ওয়েবসাইটে গিয়ে অ্যানালাইজ করে সেখান থেকে আপনার ডাটা নেবেন আপনার জন্য। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এখান থেকে টপ কিওয়ার্ড দেখতে পারবেন না মনে হচ্ছে না, টপ কিওয়ার্ড দেখতে গেলে আপনাকে পেইড ভার্সন নিতে হবে। এখান থেকে তাহলে ইন্ডাস্ট্রি অ্যানালাইজ এইভাবে করতে পারেন। এরপরে কিওয়ার্ড অ্যানালাইজ দেখি। আচ্ছা, কিওয়ার্ড অ্যানালাইজের ভিতরে আপনি দেখতে পারবেন, যদিও দেখতে পারবেন কিনা জানি না, শিওর না, তারপরে দেখি। ধরেন আপনার মেইন কিওয়ার্ড হচ্ছে ওয়েট লস, ওয়েট লস। তাহলে ওয়েট লস দিয়ে আপনি যদি সার্চ দেন, ও কন্ট্যাক্ট, সরি, ওয়েট লস নিয়ে আপনি কিওয়ার্ড নিয়ে কাজ করতে পারবেন না, অর্থাৎ এখানে নিয়ে আপনাকে কি করতে হবে আর কি, এটার ফুল সাবস্ক্রিপশনটা নিতে হবে। সো আমরা এটার সম্পর্কে আমরা আগে পরে আলোচনা করবো। আমরা আগামী যে ক্লাসটা আছে ওই ক্লাস থাকবে হচ্ছে আপনার গুগল অ্যাডওয়ার্ডের উপর। সো গুগল অ্যাডওয়ার্ডে আমরা একটা নির্দিষ্ট মেইন কিওয়ার্ড টার্গেট করে কিভাবে সাব কিওয়ার্ড বা ওইটার Similar কিওয়ার্ড কিভাবে আপনি বের করবেন এটা আমি দেখাবো আর কি। তো টেনশনের কোনো কারণ নাই, সবই পাবেন। এখানে যদি কেউ অ্যাপ ক্যাটাগরি অ্যানালাইজ করতে চায় বা অ্যাপ অ্যানালাইজ করতে চায়, অর্থাৎ ধরেন যে আপনি একটা অ্যাপস নিয়ে কাজ করবেন, যে অ্যাপস কোনো একটা অ্যাপস এর সিপিএ সিপিএ করবেন। যেমন একটা অ্যাপস এর নাম যদি আমি বলি তাহলে ব্লু স্টার, ব্লু স্টার হচ্ছে একটা অ্যাপস, বা গুগল অ্যাডওয়ার্ডের যদি একটা অ্যাপস, ধরেন যে কোনো একটা অ্যাপস ধরেন, ধরেন অ্যাপস কি ধরতে পারে, পাঠাও বা উবার, বাংলাদেশে যে ট্রেন্ড চলছে, পাঠাওয়ের একটা অ্যাপস নিয়ে আপনি ওইরকম Similar আপনার একটা বিজনেস আছে, তো আপনার ওই Similar বিজনেসের জন্য তো আপনার ডাটা লাগবে, তাই না? তো Similar বিজনেসের জন্য যে ডাটা লাগবে ওই অ্যাপস অ্যানালাইজ, তখন আপনি এই অ্যাপস অ্যানালাইজ করতে পারবেন। অর্থাৎ এখানে আপনার যে কোনো অ্যাপস এর নাম ধরেন উবার, আপনি উবারের নাম দিলেন, এখানে উবারের নাম দিলে এখন উবারের দেখেন এখানে সব ডাটাগুলো আপনি পাবেন। তো Similar টাইপের যদি আপনি একটা ডাটা পান, Similar আপনার যেটা আপনার মোস্ট কম্পিটিটর সামনের দিকে, সেটার যদি আপনার ডাটা পান, তাহলে আপনার ক্যাম্পেইন সেট করতে কিন্তু এই ডাটাগুলো আপনাকে হেল্প করবে এবং ওইটার থেকে হয়তো বা বেটারও আপনার ক্যাম্পেইনটা বেটারও হতে পারে, সাকসেসও হতে পারে, ঠিক আছে। এখানে সবগুলো এই যে অ্যাপ ডেমোগ্রাফিক, মানে এটা কোন কোন কান্ট্রি থেকে বেশি আসছে, এটা করার জন্য আপনাকে গুগলে সাইন আপ করতে হবে, অর্থাৎ আপনার এখানে যেটা ইয়ে আছে সেখানে সাইন আপ করতে।